তেরো হাজার টাকা অ্যাপ্রক্সিমেটলি পেয়ে যাচ্ছ। পাতের উপরে দুর্দান্ত ছিলে কাটার কাজ করা। অবশ্যই সাবস্ক্রাইব করে এলেই কিন্তু এত সুন্দর ফ্রি জিনিসটা তোমরা পাবে, না হলে কিন্তু ফ্রি জিনিসটা পাবে না। ভাইরাল পলা একদম ফ্রি পেয়ে যাচ্ছ, সেই জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের সাবস্ক্রাইব যে করেছো সেটা দেখাতে হবে। দেখো যে শাখার নকশাই পছন্দ হয়ে যাবে, মানে আমরা কিন্তু শাখার নকশাটাও পছন্দসই নিই, খালি তো গোল্ড দিলেই হবে না। তবে পাঁচশো মিলি থেকে পাঁচ হাজার টাকা স্টার্টিং প্রাইস থেকে তোমরা পেয়ে যাবে। চলে আসছে মাত্র দু গ্রাম পাঁচশো ষাট মিলির মধ্যে, টিয়া পাখির মতো ডিজাইন করা হয়েছে। টিয়া পাখি বারো হাজার টাকায় কিন্তু পেয়ে যাবে, ভীষণ সুন্দর। আবার এই কালেকশনটি তিন গ্রাম চারশো আশি মিলিতে এই কালেকশনটি চলে আসবে।
নমস্কার বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের অ্যাড্রেসটা বলে দিই। আজকের location Rajlakshmi jewellers, Ichapur. Ichapur station থেকে কিন্তু নেমে তোমরা চার নম্বর প্ল্যাটফর্ম থেকে সোজা হেঁটে গিয়ে বাঁদিকে টিকিট কাউন্টার পড়বে। টিকিট কাউন্টার পার করেই কিন্তু একটুখানি গেলেই পড়ে যাবে ডান দিকে রাজলক্ষ্মী জুয়েলার্স। তোমরা এর আগেও দেখেছো আর এখানকার কালেকশন তোমরা অনেক পছন্দ করেছো। চলো শুরু করছি ভিডিও।
রাজলক্ষ্মী জুয়েলার্সের নতুন নতুন ইউনিক দারুণ সুন্দর শাখার কালেকশন চলে এসেছে। তাই দেখো আমি পরেও নিয়েছি, একদম আমার হাতের মাপের সবসময় সব দোকানে পাই না, তাই যেই দোকানে পাই আমি পরে নিই। আমার মতো যারা সমস্যায় পড়ো যে কুড়ি সাইজ বাইশ সাইজ হাতের মাপ, তাদের জন্য বলবো তাড়াতাড়ি কিন্তু স্টকগুলো নিয়ে নাও, কারণ কুড়ি বাইশ মাপ কিন্তু একদমই রেয়ার মাপ, সব জায়গায় থাকেও না, সবসময় পছন্দের মতো পাওয়াই যায় না। তো চব্বিশ সাইজ ছাব্বিশ সাইজ এগুলো মোটামুটি অ্যাভেলেবেল পাওয়া যায়। তো দেখো একদম কুড়ি মাপের দু দুটো শাখা পরে নিয়েছি আমি। তো প্রথমেই তোমাদের বলবো এইরকম পাতের শাখা, যেগুলো কিন্তু রাজলক্ষ্মী জুয়েলার্সে তোমরা দশ হাজার টাকা স্টার্টিং প্রাইস থেকে পেয়েছো।
আর তো দেন ওই যে ওই ওই ওইটার মধ্যে আর কিছু নেই, আর কিছু আর না, এই দুটোই বাস,
দশ হাজার, বারো হাজার, তেরো চোদ্দো হাজারে কিন্তু এগুলো এখনও তোমরা পাবে।
এই দুটোই বাস।
মোটামুটি এক গ্রাম দুশো মিলি তিনশো মিলি থেকে এগুলো আছে। তো বাদ দাও, এই স্টক আর দেখাবো না, কারণ এইরকম পাতের শাখা প্রচুর দেখেছো, যেগুলো নতুন এসেছে চলো সেগুলো দেখাই। প্রথমেই দেখো আমি দুটো পরে নিয়েছি, সেই দুটো আগে দেখিয়ে দিই। যার মধ্যে দেখো একটা পুরো আমার হাতে সেট হয়ে গেছে, আমার নিজের বিয়ের শাখাটাও আমার এই অবধি আসে, কেনু অবধি, তাই তোমাদের পরে দেখানো হয় না। তো দেখো আমার একদম হাতের মাপের বেশ সুন্দর, আর শাখাগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটির, একদম দেখো ভীষণ সুন্দর শক্তপোক্ত শাখা। মাত্র দেখো এটা আছে কিন্তু এক গ্রাম আটশো চল্লিশ মিলিতে, এক গ্রাম আটশো চল্লিশ মিলিতে পাবে। খুব হার্ডি শাখা, সতেরো হাজার পাঁচশো টাকার মধ্যেই শাখা জোড়া পেয়ে যাবে। একটু ডিজাইনটা কাছ থেকে দেখবে, এইরকম কিন্তু তোমাদের ডিজাইন আছে শাখার, হলমার্কিং করা কালেকশন, লাইট ওয়েটের মধ্যে যতটা সুন্দর রাখা যায় ততটাই কিন্তু সুন্দর শাখা জোড়া, খুব শক্ত।
একটু তোমাকে তোমাদের আমি শাখার আওয়াজটা পরে দেখিয়ে দেবো। তো এটা গেল সতেরো হাজার টাকা অ্যাপ্রক্সিমেটে। নেক্সট দেখাবো, দেখো আরো সুন্দর এটা, এটা কিন্তু তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু এই শাখাটা আরো সুন্দর, এইটার চাইতেও বেশি সুন্দর এই শাখাটা। একদম ছোট্ট গোল শাখা দেখো। ধানের শীষ আমার সবসময় পছন্দের, তো তোমাদের যাদের পছন্দের তারা নিয়ে নেবে। এইরকম টাইপের ডিজাইন আছে। আর দেখো কি সুন্দর টিয়া পাখির মতো আছে, ছোট্ট ছোট্ট টিয়া পাখির মতো ডিজাইন করা আছে। একদম কিন্তু একটা দারুণ গোল শাখা, পিউরিটি খুব সুন্দর। তেরো হাজার টাকা অ্যাপ্রক্সিমেটে পেয়ে যাচ্ছ। রেগুলার ইউজ করতে পারো, রেগুলার কিন্তু ইউজ করতে পারো। অপূর্ব সুন্দর। খুলবো না, পড়াই থাকবো, বাকি কালেকশনগুলো দেখাই তোমাদের। দেখো প্রচুর স্টক নতুন এসছে। জানুয়ারি ফেব্রুয়ারিতে বিয়ের সিজন, মাঘ মাস জোরে কিন্তু বিয়ের সিজন চলবে। তো বিয়ের সিজনে এরকম কালেকশনগুলো নিয়ে নিও, তোমাদের প্রত্যেকের পছন্দ হবে এই কালেকশনগুলো।
ওই অফারটা অফারটা বলে দে।
আগে তোমাদের মোটামুটি শাখা দেখিয়ে দিচ্ছি, আর তারপর তোমাদের দাম আর প্রাইস, মানে ওয়েটার প্রাইস তো বলেই দেবো।
ওই অফারটা
তো চলো শাখাগুলো এবার তোমাদের দেখিয়ে দিই।
ওই তো পাঁচ থেকে কুড়ি হাজার টাকা কিনলেই ভাইরাল করলাম।
যাদের সামনে বিয়ে আছে তারা কিন্তু নিয়ে নিও। এইরকম শাখার সাথে যখন পলা ফ্রি পাওয়া যায় তখন আর দেরি কেন, তাড়াতাড়ি চলে আসো রাজলক্ষ্মী জুয়েলার্সে। তোমার বিয়ের জন্য সুন্দর শাখা নিয়ে নাও, আর একটা সুন্দর কিন্তু পলাও একদম ফ্রিতে নিয়ে নাও। এই অফারটা কিন্তু শুধু বিয়ের সিজন জুড়ে এখন চলবে। তো কবে কত দিনের জন্য অফার সেগুলো কিন্তু জানতে হলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তো চলো প্রথমে কালেকশনগুলো দেখাই। এত সুন্দর লাইট ওয়েটের কালেকশন তোমাদের প্রত্যেকের পছন্দ হবে, তাড়াতাড়ি স্টক আউট হয়ে যাবে। তাই তুমি যদি চাও তোমার পছন্দের শাখা তাড়াতাড়ি নিয়ে নেবে, তো অনলাইন অর্ডার করো ঝটপট। হোয়াটসঅ্যাপ নাম্বার তো যাচ্ছেই, বা রাজলক্ষ্মী জুয়েলার্সে ভিজিট করো, তোমার পছন্দের কালেকশন নিয়ে নাও। আর অবশ্যই কিন্তু ফোন করবে, অনলাইন নেওয়ার ক্ষেত্রে ফোন করে জেনে নেবে যে তোমার সাইজের অ্যাভেলেবেল কিনা, বা সব ভিজিট করার আগেও একবার ফোন করে আসবে, কারণ কালেকশন কিন্তু স্টক আউট হয়ে গেলে তখন তোমরা ফিরে যাবে, এটা খুব খারাপ লাগবে। তো চলো এবার কালেকশনগুলো দেখিয়ে দিই। প্রথমে শাখার আওয়াজ শোনো, দেখো মানে তুমি যত জোরেই টোকা মারো এ কিন্তু বাড়বে না। আমি যেটা পরে হাতে বুঝতে পেরেছি এতটাই চওড়া। মাত্র এক গ্রাম আটশো নব্বই মিলিতে পেয়ে যাবে এই শাখাটি। এক গ্রাম আটশো নব্বই মিলি, এইরকম ডিজাইন হবে শাখার। মোটামুটি এই শাখাটাও কিন্তু তোমরা সতেরো হাজার থেকে আঠেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। আর এইরকম সুন্দর শাখার সাথে কিন্তু এইরকম একজোড়া পলা একদম ফ্রি পেয়ে যাবে। হলমার্কিং করা কিন্তু ভাইরাল পলা একদম ফ্রি পেয়ে যাচ্ছ। সতেরো হাজার টাকায় শাখা কেনো, পলা একদম ফ্রি পেয়ে যাও। ভীষণ সুন্দর একটা লুক দেবে দেখো। তো চলো নেক্সট কালেকশন দেখাই। কি অপূর্ব সুন্দর ডিজাইন করে শাখা কাটা হয়েছে দেখো। এই সুন্দর শাখাগুলো কিন্তু রাজলক্ষ্মী জুয়েলার্স নিজে পছন্দ করে কাটিয়েছে। যেহেতু তোমরা জানো রাজলক্ষ্মী জুয়েলার্সে কিন্তু নিজেরাই এই সুন্দর কালেকশনগুলো তাদের ঘরেই তৈরি করে। তো শঙ্খের ডিজাইনগুলো কাটা হয়েছে অপূর্ব সুন্দর করে দেখো। সোনা না থাকলেও কিন্তু শাখাগুলো ভীষণ সুন্দর, এত সুন্দর শাখা। এইরকম কিন্তু লাভ মোটিভ করা আছে, এইরকম কিন্তু টিপ ডিজাইন করা আছে। মাত্র এক গ্রাম সাতশো পঞ্চাশ মিলিতে পেয়ে যাবে শাখা জোড়া। মোটামুটি কিন্তু ষোলো থেকে সতেরো হাজার টাকার মধ্যে এই সুন্দর শাখাটি তোমরা পেয়ে যাচ্ছ।
মাল যাবে তো নাকি?
একটা প্রজাপতি মোটিভের শাখা দেখাচ্ছি, কতটা লাইট ওয়েটে পরে বলবো তোমাদের। দেখো এইরকম প্রজাপতি মোটিভের শাখা যখন আমি আমার বিয়ের সময় বানাতে যাই বলে দশ গ্রাম ছাড়া হবে না, সেই কালেকশানটাই কিন্তু মাত্র দু গ্রামে তুলে দিয়েছে। দু গ্রাম ছশো কুড়ি মিলিতে পেয়ে যাচ্ছ। দেখো হ্যাঁ একটু হয়তো ছোট্টর মধ্যে হয়েছে, কিন্তু ডিজাইনটা তো তুলতে পেরেছে বলো, এতটা লাইট ওয়েটে। দেখো হলমার্কিং করা স্ট্যাম্পও আছে। দেখো দু গ্রাম ছশো মিলির মধ্যে এরকম সুন্দর বাটারফ্লাই মোটিভের ডিজাইন, সাইডে কিন্তু এরকম টিপ মোটিভের ডিজাইন করা আছে। এগুলো কিন্তু মোটামুটি এখন যে কোনো কারিগরই পাঁচ গ্রামে তুলে দেয়, কিন্তু এটা কিন্তু মাত্র দু ছশো মিলিতে ডিজাইনটা রাজলক্ষ্মী জুয়েলার্স বানিয়ে নিয়েছে। অ্যাপ্রক্সিমেটলি কিন্তু চব্বিশ হাজার টাকায় সুন্দর দুর্দান্ত কালেকশানটি তোমরা পেয়ে যাচ্ছ। দেখো ভীষণ সুন্দর কালেকশান। এখন কিন্তু এগুলো তোমরা বিয়েতেও নিতে পারো, তোমাদের বাজেট যদি হয় চব্বিশ হাজার টাকায় সুন্দর কালেকশানটি নিতে পারো।
নিয়ে আসো, মা এসছে।
দশ তারিখের পর, কালকে কালকে সকালে থাকবো, বিকালবেলা ওদিকে বন্ধ।
ময়ূর ডিজাইনের শাখা এনেছি, তাও আবার তিন গ্রাম থেকে।
কালকে এগারোটার পর এগারোটার
ভাবা যায় বলো তো? এইরকম ময়ূর ডিজাইনের শাখা আমাদের অনেকেরই শখ থাকে, কিন্তু এতটা বাজেট
মা যদি থাকে কালকে এগারোটার পরে
মা এখন নেই, মা মামা বাড়ি গেছে।
হওয়ার জন্য আমরা নিতে পারি না।
তেত্রিশ হাজার টাকা। দশ তারিখের পর, ন তারিখ পর্যন্ত বন্ধ
সবারই মোটামুটি শখ থাকে, ময়ূর ডিজাইন এখন খুব চলছে, প্রজাপতি ডিজাইন খুব চলছে, কিন্তু চার পাঁচ গ্রামের নিচে কিন্তু হয় না।
ন তারিখ পর্যন্ত বন্ধ থাকে। রোগিয়া
তো সেসব এখন ভুলে যাও, চার গ্রামেরও কমে তিন গ্রাম ছশো আশি মিলিতে চলে আসছে কিন্তু এরকম ময়ূরের কলকা, ময়ূরের মুখ, ময়ূরের লেজ, এইরকম একটা বকুল ফুলের মুখ, আবার কিন্তু ময়ূরের কলকা।
আমাদের যে কবে আসবে দাদা তোমার সাথে যাবো, ভগবানই জানে। স্বাভাবিক হয়ে যাবে, এই বছর হয়ে যাবে। নাহলে যে আর কত কিছু করতাম তুমি বুঝতেই পারছি।
তিরিশ হাজার টাকার মধ্যেই শাখা জোড়া চলে আসবে। দেখো এটা কিন্তু আছে মোটামুটি চব্বিশ থেকে পঁচিশ মাপের মধ্যে। তো তিরিশ সাইজে তোমরা যারা এখন আসো বিয়ের জন্য নিতে চাইছো, তেত্রিশ হাজার টাকার মধ্যে, মানে তিরিশ থেকে তেত্রিশ হাজার টাকার মধ্যে কিন্তু কালেকশানটা চলে আসবে। এরকম ময়ূর ডিজাইনের শাখা ভীষণ চলছে, যারা বাজেটের জন্য এর আগে নিতে পারোনি তারা কিন্তু এখনই বিয়ের সিজনে নিয়ে নাও। ভীষণ সুন্দর কোয়ালিটি পিওরিটি শাখার, দেখো একদম গোল শাখা, এখনই নিয়ে নাও। দেখো পাতের ওপরে কি অপূর্ব সুন্দর ডিজাইন করা হয়েছে, মিডিলটাতে এরকম বরফি করা হয়েছে, সাইডটাতে কিন্তু একদম দাগ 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 টাইপের ডিজাইন হয়েছে। একদম ইউনিক কিছু ডিজাইন দেখাচ্ছি তোমাদের, যেমন করে কিন্তু শঙ্খের মানে কাটা হয়েছে নিজেদের পছন্দ মতো ডিজাইন করে, ঠিক তেমনই কিন্তু এই শখ মানে গোল্ডের ডিজাইনগুলো হয়েছে, একদম ইউনিক। এরকম তো নর্মাল পাতও রাখা যেত বলো, কিন্তু পাত না করেও কিন্তু পাতের উপরে এত সুন্দর ডিজাইন করা হয়েছে। তিন গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলিতে পেয়ে যাচ্ছ বত্রিশ হাজার টাকার মধ্যে কিন্তু দুর্দান্ত কালেকশানগুলো তোমরা পেয়ে যাচ্ছ। বত্রিশ হাজার টাকার মধ্যে দুর্দান্ত কালেকশান পেয়ে যাচ্ছ, একদম লাইট ওয়েটের মধ্যেও ভীষণ সুন্দর কালেকশান দেখো। আর শাখা কি বলবো, এক একটা শাখা কিন্তু একদম গোল্ড পিউরিটি ভালো। এরকম একজোড়া শাখা কিনতেই তোমাদের কিন্তু দেড় দু হাজার টাকা পড়ে যাবে। আর এই শাখার সাথে কিন্তু এইরকম সুন্দর একজোড়া পলা একদম ফ্রি পেয়ে যাচ্ছ। জানুয়ারি ফেব্রুয়ারি মাস ধরে চলবে এই অফার, বিয়ের সিজনের জন্য এই অফার চলবে। তো বিয়ের সিজনে নিজেও নাও বা গিফটও করো, এত সুন্দর শাখার সাথে এত সুন্দর পলা একদম ফ্রি।
কি ভাবছো গয়না তো পেয়ে যাচ্ছি, তাড়াতাড়ি অর্ডার করে নিই বা সব ভিজিট করি? না না, এত সোজা না। এইরকম জিনিস ফ্রিতে পেতে গেলে কিন্তু অবশ্যই আমি যে কষ্ট করে ভিডিওগুলো করছি একটা সাবস্ক্রাইব করতে হবে। আমি দেখেছি আমার অনেক বন্ধুরাই আছো যারা সাবস্ক্রাইব না করে ভিডিও দেখে চলে যাও। আমি দেখি যে যত পার্সেন্ট ভিডিও দেখছো তোমরা, তার ফিফটি পার্সেন্ট চাইতে অনেক বেশি লোক যারা আমার ফলোয়ার্স না, যারা সাবস্ক্রাইব করো না অথচ ভিডিও দেখে মানে দেখছো, ভালোবাসছো দেখতে। তা যখন ভালোই বাসছো একটা সাবস্ক্রাইব করে যাও না, তাতে কিন্তু আমারও ভালো লাগবে, আর কি বলবো তোমাদের প্রতি আমারও ভালোবাসা বাড়বে আর ভিডিও করতে ইচ্ছা করবে। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে এলেই কিন্তু এত সুন্দর ফ্রি জিনিসটা তোমরা পাবে, না হলে কিন্তু ফ্রি জিনিসটা পাবে না। তোমরা অনলাইন অর্ডার করতে পারো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা স্ক্রিনশট নিয়ে দিতে পারো, বা তোমরা সব ভিজিট করলেও একবার সাবস্ক্রাইব যে করেছো এটা দেখিয়ে দিতে পারো, তবেই কিন্তু এই সুন্দর তোমরা ফ্রি জিনিসটা পাবে। আর যদি মনে করো সাবস্ক্রাইব করবে না, তাহলে শুধু কিন্তু গোল্ড কালেকশন দেখে শুধু শাখাই পাবে। তাই তোমাদের কাছে অনুরোধ, মানে ভালোবেসেই বলছি, তোমাদেরকে তো আমি আর বলতে পারি না জোর করে, ভালোবেসেই বলছি একটা সাবস্ক্রাইব অন্তত করে যেও, এতে আমাদের অনেক অনুপ্রেরণা বাড়ে ইউটিউবারদের। তো চলো এবার একটা কালেকশন দেখাচ্ছি। দু গ্রাম আটশো সত্তর মিলিতে আরও একটি শাখা দেখাচ্ছি। এই ছোট্ট ছোট্ট বাইশ সাইজের শাখাগুলো দেখলেই না আমার পড়তে ইচ্ছা করে, এত সুন্দর। দেখো ডিজাইনটা অপূর্ব সুন্দর। দু গ্রাম আটশো সত্তর মিলির মধ্যে ছাব্বিশ হাজার টাকার মধ্যে এই শাখা পেয়ে যাচ্ছে। যাদের হাতের মাপ ছোট্ট আছে তারা কিন্তু তাড়াতাড়ি অনলাইন অর্ডার করে নাও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, তাহলে কিন্তু এর সাথে একজোড়া ভাইরাল পলা একদম ফ্রি পেয়ে যাও। মাত্র ছাব্বিশ হাজার টাকার মধ্যে এরকম পাতের ওপরে দুই সাইডে কিন্তু এরকম কিন্তু পাতা টাইপের ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ। একটা ছাব্বিশ সাতাশ মাপের ডিজাইন দেখাচ্ছি, দেখো মাত্র দু গ্রাম দুশো তিরিশ মিলিতে পাবে।
এইটার একটা সাপোর্ট দিয়ে দে যাতে যাতে হিলে না এই ভিতর থেকে, ঠিক আছে?
এইরকম সিম্পল দেখো, এইরকম সিম্পল, আর এইরকম কিন্তু ছোট্ট ছোট্ট সোনার ডিজাইন করা আছে।
এই জায়গাটা শোনো না, হ্যাঁ না ওইটা না, এটা এটা মারার আগে না এইখানে একটা এইখানে একটা সাপোর্ট দে, কারণ এটা যাতে না নড়ে।
দেখো মাত্র দু গ্রাম দুশো তিরিশ মিলিতে পেয়ে যাবে এই সুন্দর শাখা।
আর তাহলে ওই পাখাটা ধরলি না, সাপোর্টটা পাবে ভালো।
অ্যাপ্রক্সিমেটলি কুড়ি হাজার টাকার মধ্যে চলে আসবে। দু গ্রাম দুশো তিরিশ অ্যাপ্রক্সিমেটলি কুড়ি হাজার টাকার মধ্যে কিন্তু চলে আসছে।
দুটো টুকরো মেরে দে, দুটো কি তিনটে টুকরো মেরে দে এর সাথে, এর সাথে টাইট হয়ে গেল, এর সাথে যে এটা করে
এরকম একদম লাইট ওয়েটের শাখা, একদম সিম্পল লাইট ওয়েটের মধ্যে কুড়ি হাজার টাকা বাজেটে সুন্দর শাখা জোড়া পেয়ে যাবে। দেখো অপূর্ব সুন্দর মোটা চওড়া পাতের কাজ করা।
পাতা ঘুরে, পাতা ঘুরলে মাল কিছু কিছু সময় এদিক সাপোর্ট দেয় না।
দেখো যারা চাও যে আমি কোনো নকশা নেব না পাতের নেব, তাদের জন্য এক্সক্লুসিভ কালেকশন, পাতের উপরে দুর্দান্ত ছিলে কাটার কাজ করা, সাইডে কিন্তু টিপের ওয়ার্ক করা।
কেন বলতো, একটা এদিকে বড় পাতাটা, যে পাতাটা ছিল ওই পাতাটা রাখবা, তাহলে ওইটা কোনো সময় হিলবে না।
শাখা দেখেই বুঝতে পারছো কতটা চওড়া হার্ডি শাখা আছে।
তাহলে যদি সাবধান হয়ে গেলে টুকরো তার মেরে।
দেখো তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো। তিন গ্রাম আটশো মিলিতে পেয়ে যাবে তিরিশ হাজার পাঁচশো টাকায়। দেখো এরকম চওড়া শাখা, তার সাথে কিন্তু পছন্দের ভাইরাল পলা একদম ফ্রি পেয়ে যাচ্ছ। সেই জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের সাবস্ক্রাইব যে করেছো সেটা দেখাতে হবে। অপূর্ব সুন্দর শাখার কালেকশান, এরকম হার্ডি শাখা, দুর্দান্ত সুন্দর কালেকশান তিরিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছ।
লাইট নেক্সট তোমাদের আরও একটা লাইট ওয়েটের দেখাচ্ছি, এটা সতেরো হাজার টাকায় চলে আসবে, এক গ্রাম আটশো মিলি সামথিংয়ে পেয়ে যাবে। আর শাখাগুলো খুব ভারী, দেখে বুঝতে পারছো তোমরা, চওড়া শাখা, যে একটা নর্মাল পাতের শাখায় বানিয়ে দিলাম তেমনটা কিন্তু নয়। শাখাগুলো তোমরা পিটিয়ে পড়ো, সোনা কম তো কী আছে। দেখো এই সুন্দর শাখা জোড়া মোটামুটি সতেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ, একদম লাইট ওয়েটে। যারা মনে করছো এই বাজেটে সোনার গয়না হয় না, তাদের জন্য একটা কিন্তু সেরা ঠিকানা হবে রাজলক্ষ্মী জুয়েলার্স। নেক্সট আরও একটি শাখা দেখাচ্ছি, দেখো এগুলো একটু আলাদা টাইপের ডিজাইন করা, দেখো এস টাইপের ডিজাইন করা আছে। এই সুন্দর শাখা জোড়া পেয়ে যাচ্ছ কিন্তু তিন গ্রাম দুশো সত্তর মিলির মধ্যে। প্রথমে ডিজাইনটা দেখে নাও, এরকম কিন্তু এস টাইপের ডিজাইন করা আছে, এরকম কিন্তু টিপ ডিজাইন করা আছে। আর এইরকম প্রত্যেকটা শঙ্খের কাজ কিন্তু সুন্দর। শাখাগুলো যে কাটিং করা হয়েছে দেখো, এরকম ফুল ট্যাসরা টাইপের ফুল করা হয়েছে, ফুলে আবার পাতা করা হয়েছে।
উনত্রিশ হাজার পাঁচশো,
উনতিরিশ হাজার পাঁচশো টাকায় এই অপূর্ব সুন্দর কালেকশানটা পেয়ে যাচ্ছে। একটা বড় মাপের তোমাদের শাখা দেখাই, দেখো প্রায় আঠাশ মাপের শাখা, আঠাশ মাপের, অপূর্ব সুন্দর। দেখো পাতার করা হয়েছে, মানে আমি গোল্ডের ডিজাইনের থেকে দেখছি শাখার ডিজাইন কত সুন্দর, দেখো কি সুন্দর, দেখো মনে হচ্ছে একটা হাতির চোখ, এই টাইপের ডিজাইন। এইখানে সুন্দর কিন্তু পাতা করা আছে, এখানে একটা সুন্দর কিন্তু ডিজাইন করা আছে, আবার একটা বরফি ছাপা, এখানে ফুল মানে ছোট্ট ছোট্ট করে এমন সুন্দর করে না নকশাগুলো কাটা হয়েছে। একটু কাছ থেকে দেখো যে শাখার নকশাই পছন্দ হয়ে যাবে। মানে আমরা কিন্তু শাখার নকশাটাও পছন্দসই নিই, খালি তো গোল্ড দিলেই হবে না। তো প্রত্যেকটা শাখার কিন্তু নকশা অপূর্ব সুন্দর। চলে আসছে মাত্র দু গ্রাম পাঁচশো ষাট মিলির মধ্যে, তেইশ হাজার পাঁচশো টাকায় কালেকশানটি পেয়ে যাবে তোমরা, তেইশ হাজার পাঁচশো টাকায়।
তেইশ হাজার পাঁচশো,
অপূর্ব সুন্দর কালেকশান দেখো, তেইশ হাজার পাঁচশো টাকায়। নেক্সট অ্যান্ড লাস্ট কালেকশান দেখাচ্ছি। শাখার কালেকশানে একটা কিন্তু ধানের শীষের নকশা না রাখলেই নয়। ধানের শীষ কিন্তু মানে আপামর বাঙালিদের একটা প্রিয় কালেকশান, তো আমারও প্রিয় কালেকশান ধানের শীষ অনেকেই পছন্দ করে। আর এরকম ছোট্ট ছোট্ট ধানের শীষের সঙ্গে কিন্তু এরকম দারুণ মানে হাতে একদম ফিল করতে পারছি শাখার এত সুন্দর ডিজাইন করা হয়েছে। দেখো ধানের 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 কাটা, আর এইরকম সুন্দর তার সাথে কিন্তু টিয়া পাখির মতো ডিজাইন করা হয়েছে।
চৌত্রিশ হাজার পাঁচশো।
টিয়া পাখিটা একদম কিন্তু নতুন রাজলক্ষ্মী জুয়েলার্সে আমি দেখছি, একদম নতুন কালেকশান। চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবে কালেকশানটি, তিন গ্রাম চারশো আশি মিলিতে এই কালেকশানটি চলে আসবে। ভীষণ সুন্দর কালেকশান, ভাইরাল পলা ফ্রি পেয়ে যাচ্ছ। তাড়াতাড়ি অর্ডার করো বা শপ ভিজিট করো এত সুন্দর কালেকশানগুলো নেওয়ার জন্য। আমাদের তো দেখিয়ে দিলাম, প্রত্যেকের হাতের মাপের কালেকশান পেয়ে যাবে। একবার ফোন করে চলে এসো। এছাড়াও প্রচুর কালেকশান আছে, তোমরা একবার শপ ভিজিট করো। আর যেগুলো আমি দেখালাম তার মধ্যে থেকে কিছু পছন্দ হলে অবশ্যই অনলাইন পারচেস করে নিও। এত সুন্দর কালেকশানগুলোর সাথে এত সুন্দর কিন্তু ভাইরাল পলা একদম ফ্রি পেয়ে যাবে যখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে।
এছাড়াও কিন্তু এরকম পলার কালেকশান, রাজকোটের ওপরে নোয়ার কালেকশান, সকেট চুড়ির কালেকশান সব কিছুই পেয়ে যাবে। তো বেশি আর দেখালাম না তোমাদের। এইরকম জোড়া সকেট চুড়ি তোমরা কিন্তু যেগুলো রাজকোটের ওপরে সেগুলো লাইট ওয়েটে পাবেই, যেগুলো মোটামুটি দেখো পিওর আর কি এমনি পাতের ওপরে এক গ্রাম ছশো কুড়ি মিলি থেকে পেয়ে যাবে। মোটামুটি বারো হাজার দশ হাজার টাকার কাছাকাছিতে পেয়ে যাচ্ছে এই পলাগুলো, পলা না সরি চুড়িগুলো। আর এই যেরকম যে তোমরা দেখছো এমন অপূর্ব সুন্দর পলার কালেকশন, মোটামুটি এগুলো কিন্তু পেয়ে যাবে পাঁচশো মিলি থেকে, পাঁচশো ছশো মিলিতে পেয়ে যাচ্ছ। পাঁচ হাজার টাকা স্টার্টিং প্রাইস থেকে তোমরা পেয়ে যাবে। পাঁচশো মিলি ছশো মিলি ওয়েট আছে, পাঁচ হাজার টাকা অ্যাপ্রক্সিমেট থেকে কিন্তু সুন্দর তোমরা কালেকশনগুলো পেয়ে যাবে। তো একটু ওয়েট দেখিয়ে দিই, দেখো পাঁচ হাজার মানে পাঁচশো মিলি, এটা আছে ছশো মিলি, আগে একটা দেখালাম পাঁচশো মিলিতে পেয়ে যাবে। এইগুলো জোড়া পেয়ে যাবে এক গ্রামে, এক গ্রাম মানে মোটামুটি দশ হাজার টাকার মধ্যে কিন্তু চলে আসবে। এইরকম একটা চওড়া বলা পেয়ে যাবে দেখো এক গ্রাম সাতশো আশি মিলিতে অ্যাপ্রক্সিমেট কিন্তু এই কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ সতেরো হাজার টাকার কাছাকাছিতে। একটা কঙ্কন পলা দেখাচ্ছি এক গ্রাম একশো তিরিশ মিলিতে, দেখো জোড়া পেয়ে যাবে বারো হাজার টাকায় কিন্তু পেয়ে যাবে, ভীষণ সুন্দর। আবার এইরকম কিন্তু সাইড থেকেও বরফি নকশা করা আছে। এরকম যে জিগজ্যাগ পলা এবার চার হাজার টাকার মধ্যেই পেয়ে যাবে। তো তোমরা তোমাদের পছন্দের কিন্তু পলা নিয়ে পলার ভ্যারাইটিস প্রচুর আমি দেখিয়ে দিলাম। তো আজকের কালেকশানগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এখানে এসো, তবে কিন্তু শাখার সাথে পেয়ে যাবে ভাইরাল পলা একদম ফ্রিতে। তো আজকের মতো সবাইকে টাটা জানিয়ে শেষ করছি। ভালো থেকো, দেখা হবে নেক্সট।